নমস্কার, কেমন আছেন সবাই? এক্সপ্লোর টুগেদারে সকলকে স্বাগত জানাই। রিচকের আজ মেধা পরীক্ষা ছিল, তাই আমরা এসেছি উকিলের হাট বাজারে হাই স্কুলে পরীক্ষা দিতে। আমরা তো সকাল সাড়ে আটটার সময় বাড়ি থেকে বেরিয়েছি, সেই কারণে আমাদের চা খাওয়া হয়নি। তবে বাড়ি ফিরতে ফিরতে আমাদের বেলা তিনটে বাজবে, সেই কারণে আমরা একটু সেদ্ধ ভাত খেয়ে এসেছি। তা ওদেরকে তো এক ঘন্টা আগে স্কুল ক্যাম্পাসে ঢুকিয়ে নিয়েছে। আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম যদি কিছু দরকার টরকার পড়ে, সেই কারণে। তারপরে দেখলাম এখানে বেকার বসে লাভ নেই, আর বসার জায়গাও নেই সেরকম। তা দেবরাজ সবসময় আসে, এই সীমাবাঁধ বলে একটা জায়গা আছে নামখানায় যাওয়ার পথে পড়ে, এখানে নাকি একটা খুব ভালো চায়ের দোকান আছে। এরা বন্ধুরা প্রায় ছুটির দিন আসে এখানে চা খেতে, তাই আমাকেও নিয়ে এসছে এখানে আজকে চা খাওয়াতে। তো যেহেতু চেনা জানা দোকানদার, তাই গল্প করতে করতে উনি বললেন, তোমরা তো সব সময় নামখানার ব্রিজে যাও, তো এখানে সীমা বাঁধের এখানেও একটা নদী আছে, এইখানেই তোমরা যেতে পারো। তা চা টা খেয়ে ওনার কথা মতো আমরা এখন যাচ্ছি সীমা বাঁধের বাঁধে, নদীর বাঁধ দিয়ে। তবে জানেন তো, চাটা ছিল অপূর্ব সুন্দর, সেই কারণেই এরা বোধহয় প্রায়ই আসে। ওই দাদার দোকান থেকে, দোকান থেকে না, মেন রোড থেকে এই সীমা বাঁধ আসতে সময় লাগবে, আমরা তো স্কুটিতে এসেছি, আমাদের দু তিন মিনিট মতো সময় লেগেছে। তা হাঁটা পথে বড় জোর দশ মিনিট সময় লাগবে। আমরা এসেও গেছি, বাঁধটা দেখা যাচ্ছে। আর এই যে বাঁধের পাশে যে ছোট ছোট জলাশয়গুলো আছে, এতেও মাছ চাষ করে এখানকার স্থানীয় লোকেরাই। তা এখন উঠে দেখি কেমন লাগে এখানটায়। তবে দূর থেকে তো বোঝাই যাচ্ছে ভালোই লাগবে বেশ। তবে পুরোটাই পাকা রাস্তা, পিচ ঢালাই রাস্তা, আসতে কোনো অসুবিধাই হবে না। রাস্তাটা এত সুন্দর ছিল না বলে বোঝানো যাবে না। দু সাইডে মাঠ, ধান কাটা হচ্ছে, আবার এক একটা জমিতে ধান উঠেও গেছে, তারপরে গরু টরু বাঁধা রয়েছে। খুব সুন্দর পরিবেশটা, খুবই সুন্দর। যাদের গ্রাম ভালো লাগে আমার তো মনে হয় তাদের খুবই ভালো লাগবে। যাই হোক, আপনাদেরকে নদীটা দেখাই, দাঁড়ান, কি ভালো লাগছে যে বলে বোঝানো যাবে না। আর এই যে সরু রাস্তাটা দেখেছেন, এই বাঁধের ওপর দিয়ে অনেকেই বাড়িতে যাতায়াত করে, দূরে ছোট ছোট বাড়ি আছে। তবে জানেন তো, প্রথমে আমি আসতে চাইছিলাম না, নতুন স্কুল তো, যদি কোনো রকম কিছু দরকার পড়ে, আমরা দুজনেই কেউ নেই, ওর তো ভয় লাগবে, সেই কারণে আমার আসতে ভালো লাগছিল না। তবে দেবরাজ বলল, বেকার এখানে বসে টেনশান করে কোনো রকম লাভ নেই, চলো আমরা একটু ঘুরে আসি, সেই কারণেই আসা।
আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে।
আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝে কুল নাই রে। কুল নাই সীমা নাই অথৈ দরিয়ায় পানি, কুল নাই সীমা নাই অথৈ দরিয়ায় পানি। দিবসে নিশীথে ডাকে দিয়া হাত ছানি রে।
তবে আমাকে তো দেখে বুঝতেই পারছেন এখানে কি অসম্ভব হাওয়া হচ্ছে। চুলগুলো এতটুকুও দাঁড়াচ্ছে না, সবাই ফুরফুর ফুরফুর করে উঠছে। আর দেবরাজ তো হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছে, ওই জন্য একটু বসলো। আর একটু দেখাই আপনাদেরকে নদীটা। তবে জানেন তো এখান থেকে আমার যেতে ইচ্ছা হচ্ছে না, এত ভালো লাগছে। তবে সন্ধেবেলাতে না, সন্ধ্যের আগে আগে এই টাইমটাতে খুব ভালো লাগবে এখানে। যদি আর কখনো সময় হয় আরও একবার আপনাদেরকে নিয়ে আসবো। তবে জানেন তো, আমার প্রথমে খুব রাগ হচ্ছিল, ছেলের যত বন্ধুবান্ধব আছে সবাইতে তার নিজেদের স্কুলে পড়েছে। আমাদের, আমার ছেলের স্কুলটা আবার আমাদের বাড়ি থেকে হাঁটা পথে সাত আট মিনিট বড় জোর, আর এত দূরে ওর পড়েছে সিটটা, তখন আমার মনে মনে খুব রাগ হচ্ছিল। তবে ওদের স্কুলের অন্য বন্ধুবান্ধবদেরও পড়েছে, যেগুলো খুব কাছের বন্ধু, তাদের সবাইদের নিজেদের স্কুলে পড়েছে। তো এক কথাই আছে না, ভগবান যা করে মঙ্গলের জন্য। এখন আমার মনে হচ্ছে দূরে পড়ে ভালোই হয়েছে, তা নাহলে তো আমার এখানে আসাই হতো না, তাই না? তবে এই জায়গাটা যে আছে খুব একটা লোকে জানে না, স্থানীয় লোকেরা জানে, মানে আমাদের মতো যারা একটু দূরে থাকে তারা অনেকেই জানে না। এই জায়গাটা দেখে তো বোঝা যাচ্ছে, যদি লোকজন আসতো তাহলে তো এখানে নোংরাই একাকার করে রাখতো। যাই হোক, ভালোই হয়েছে এসে। পরে একবার রিচককে নিয়ে আসবো সঙ্গে করে। ও তো যদি দেখে তো এক্ষুনি বলবো, ও আমাকে পরীক্ষায় বসিয়ে দিয়ে তোমরা ঘুরতে গেছো, সেই কারণে ওকে একবার আনতেই হবে। তো আমরা আবার ফেরত চলে যাচ্ছি। এখান থেকে আমরা মেন রোড দিয়ে যাব নামখানার ব্রিজে। নামখানার ব্রিজটা না আমার খুব ভালো লাগে, তবে এখানেও এসে আমার খুব ভালো লেগেছে, নিরিবিলি একদম, খুব সুন্দর জায়গা। দেখতে পাচ্ছেন কেমন গ্রামের লোকজন দাঁড়িয়ে আছে, কোনো তাড়াহুড়ো নেই, কি সুন্দর শান্ত পরিবেশ। আমার তো খুব ভালো লাগে। আমি তো গ্রামের মেয়ে, আমার গ্রামটা ভীষণ ভালো লাগে। আমরা এখন যাচ্ছি নামখানার ব্রিজে। তো এইখান থেকে খুব একটা বেশি সময় লাগে না।
ऊंचा है आसमां, ऊंची उड़ाने हैं, करके ही छोड़े दिल जो भी ये ठाने हैं।
ऊंचा है आसमां, ऊंची उड़ाने हैं, करके ही छोड़े दिल जो भी ये ठाने हैं। All I love is सतरंगी रंगों जैसी आजादियाँ। All I want is थोड़ी सी ज़मीं, थोड़ा सा आसमां। All I love is सतरंगी रंगों जैसी आजादियाँ। All I want is थोड़ी सी ज़मीं, थोड़ा सा आसमां। Oh, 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 oh.
এই যে এখানে দেখছেন, এখানে সব মালপত্র বওয়াবয়ি হচ্ছে। এটা হচ্ছে পুরনো যে রাস্তাটা ছিল, আমরা যখন ব্রিজটা হয়নি আমরা এই ট্রলারে করে, এই যে ট্রলার না ওটা কে খেয়া বলে, হ্যাঁ খেয়াতে করে আমরা এই নদীটা পার হয়ে তারপরে বকখালি যেতাম। আর আমরা এই ব্রিজটা দিয়ে এলাম। দাঁড়ান দেখাচ্ছি আমরা আগে বকখালি যাওয়ার সময় কীভাবে, এই যে দূরে দেখতে পাচ্ছেন, এই রকমভাবেই আমরা আগে এই খেয়া পার হতাম। আগে তো এই ব্রিজটা হয়নি, এখন তবে ব্রিজটা হয়ে খুব সুবিধা হয়েছে, গাড়ি নিয়ে সোজা চলে যাওয়া যায়। আবার স্কুলের কাছে চলে এসেছি, একটু দেখা করার সময় দেবে। তবে ছেলে আমার পরীক্ষার সময় কিছুই খায় না, মানে কিছু মানে কোনো কিছুই খায় না। তো পাপা আছে সেই কারণে হয়তো একটু হলেও খেতে পারে। এই যে একটা মিষ্টি দই এনেছি, ও মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, সেই কারণে মিষ্টি দইটা আনা। আবার সবাই বলে দই খুব শুভ, সেই কারণেই নিয়ে এসেছি। তা এক দুবার দেখলাম খেলো। আর দেখুন কত মা বাবা সব বাচ্চাদের জন্য এত এত খাবার দাবার নিয়ে এসছে। আমি তবে জানেন তো, আমি এই স্কুলে মাধ্যমিক পরীক্ষা দিতে এসেছিলাম, তবে এত ভালো ছিল না, এখন এত সুন্দর করে সব রং টং করেছে, হ্যাঁ খুব ভালো লাগছিল স্কুলটার মধ্যে। টিফিনের পরে আমরা আবার চলে এসেছি নিউ বকখালি বলে একটা জায়গাতে। এটা তো অনেকেই জানেন, যাদের দূরে দূরে বাড়ি তারাও হয়তো জানেন নিউ বকখালির জায়গাটার নাম। এই রাস্তাটা খুব সুন্দর দেখে আমরা ঢুকলাম রাস্তাটাতে, তবে আমাদের মনে হচ্ছে খুব একটা আমরা ভালো কাজ করিনি এখানে ঢুকে, কারণ এখানে সব ছোট ছোট ছেলেমেয়েরা একটু আড্ডা দিচ্ছে, যেটা ওদের ভালো লাগবে না আর আমাদেরও ভালো লাগছে না। এখান থেকে দেবরাজ গাড়িটা ঘুরিয়ে নেবে, আর আমি একটু এখানে ছবি টবি একটু তোলার চেষ্টা করছি, যদি কিছু ভালো ছবি ওঠে। আর এই হচ্ছে নিউ বকখালি, এ দেখেছেন, যেখানেই লোকজন আসবে সেখানেই এরকম নোংরা করে চলে যাবে। তো আমরা এই নোংরার উপর দিয়েই একটু এলাম। দূরে তো অনেক জাহাজ দেখতে পাচ্ছি, জাহাজ যাচ্ছে।
আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝে কুল নাই রে। পানসা জলের ছাই ভাসায় সাগরের বানে, ও মাঝি রে, ও পানসা জলের ছাই ভাসায় সাগরের বানে, আমি জীবনের ভেলা ভাসাইলাম, জীবনের ভেলা ভাসাইলাম, কেউ না তা জানে রে। অকুল দরিয়ায় বুঝে কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝে কুল নাই রে।
তবে রিচক তো মিষ্টি দই খেয়েছে, আর আমরা আসার পথে দুজন দুটো আইসক্রিম নিয়ে এসেছিলাম, এই এখানে বসে খাবো বলে। এই মাঠটা কিন্তু আমার মনে আছে, এই মাঠটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এখানে আমরা খানিকক্ষণ বসলাম, অনেকক্ষণ তো টাই টাই করে ঘুরে বেরিয়েছি, আর ভাল লাগছে না। আমি খাওয়া শুরু করেছি কিন্তু ও এখনও খায়নি, তাই ওকে একটুখানি দিচ্ছি। তবে জানেন তো, দিনটা বেশ ভালোই কাটলো। দেবরাজের আজকে ছুটির দিন ছিল, ও একটু বেশ ভালো মন্দ খেতে পছন্দ করে, কোথায় খাওয়া দাওয়া হবে তা না, বউ ছেলেকে নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে। চলুন, সময় শেষ, আমি এখন যাচ্ছি ছেলেকে নিতে, নিয়ে এখন সোজা বাড়ি ফিরবো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর খুব শীঘ্রই দেখা হবে অন্য একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।